eid ul azha চান্দে পবিত্র শুক্রবার জুমার দিনে তোমার বান্দারা তোমার পবিত্র ঘর মসজিদের নির্মাণ কাজের জন্য দান করতেছে। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের দান তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকে মাশাআল্লাহ মারহাবা, মাশাআল্লাহ মারহাবা, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ, তোমার আদরের মহব্বতের বান্দারা পবিত্র জিলহজ মাসে, পবিত্র জিলহজ মাসে, পবিত্র ঈদুল আজহার চান্দে, পবিত্র ঈদুল আজহার চান্দে, পবিত্র শুক্রবার জুমার দিনে, পবিত্র জুমার নামাজের আজানের পূর্ব মুহূর্ত সময়টার মাধ্যমে আল্লাহ, তোমার বান্দারা, তোমার ঘরের প্রেমিক বান্দারা, তোমার ঘরের প্রেমে পড়িয়া, তোমার ঘরের প্রেমিক হইয়া আল্লাহ তোমার পবিত্র ঘর মসজিদের কাজের জন্য দান করতেছে। আল্লাহ, এই দানের বরকতে আল্লাহ তোমার ঘরের খাতিরে আল্লাহ তোমার বান্দাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার বান্দাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, সমস্ত মুসলমানদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি সমস্ত মুসলমানদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ভাই,
আল্লাহ তাআলা।
যাওয়ার পথে ভাই সকলে সবগুলিকে স্মরণ করে স্মরণ করে স্মরণ করে রাখে। মালপত্র, টাকা পয়সা, জিনিস, মোবাইল, কেউ গাড়ি হাতে থেকে মোবাইল না বাইর করে পথে রাখে।
শম্ভুগঞ্জ রেল ব্রিজের উপরে,
হ্যাঁ।
শম্ভুগঞ্জ ব্রিজের উপরে ঘরমুখী মানুষের যাত্রা ঈদ উপলক্ষে। এখানে যানজটের কারণে গাড়িগুলো সঠিকভাবে যেতে পারছে না, গাড়িগুলোর গতি খুবই কম। ঈদমুখী মানুষগুলো ঈদের আনন্দ উপভোগ করার জন্যে তারা বাড়ি যাচ্ছেন।
পুরাতন ব্রহ্মপুত্র নদের উপর একটি ব্রিজ। এই ব্রিজ পার হয়ে কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর এই সকল জেলাতে যাওয়া যায়। ঠিক ভৈরব হয়ে সিলেট, সুনামগঞ্জ, চট্টগ্রামের সাথেও এই ব্রিজটি যোগাযোগ স্থাপন করেছে। সালমন বিপ্লব, কোত্থেকে আসছেন? এটা কোন জায়গার বাস? দুর্গাপুর থেকে আসছেন। অনেক জ্যাম। কত দূর হাঁটা লাগলো?
জি, 1 কিলো।
কত দূর হাঁটা লাগছে? 1 কিলো।
রাস্তায় জ্যাম থাকার কারণে মানুষ পায়ে হেঁটেই ব্রিজ পার হচ্ছে এবং তাদের গন্তব্যে চলে যাবে। সকলে যাত্রা শুভ হোক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সে আনন্দ উপভোগের জন্যই মানুষ কর্মস্থল ছেড়ে এখন গ্রামের বাড়িতে সকলের সাথে ঈদ করার উদ্দেশ্যে বাড়ি পৌঁছতেছে। সকলে বাড়ি যাচ্ছে। বাড়ি যাওয়ার মাধ্যমে তারা তাদের আনন্দ উপভোগ করবে। এই যে একজন ইউটিউবার ভাই, উনিও এটার চিত্র ধারণ করছেন, ভিডিও ধারণ করছেন, মানুষের জীবনযাত্রা দেখাচ্ছেন। কতটুকু জ্যাম? বাস কোন জায়গার? রাস্তায় কি অনেক জ্যাম নাকি? অনেক জ্যাম। এই যানজটের কারণে যেন কারো ঈদের যাত্রা বিঘ্ন না ঘটে, সেজন্য সকলের কাছে সহযোগিতা দরকার, সকলের সহযোগিতা দরকার। সকলে যেন ট্রাফিক আইন মেনে সুস্থ সুন্দরভাবে রাস্তায় চলাচল করতে পারে, সেজন্য সকলের সহযোগিতা একান্ত কাম্য। ভাই, বাস কোন জায়গার এটা? মোহনগঞ্জ। এ বাস কোন জায়গার? বাস কোথাকার? নেত্রকোনা। অনেক জ্যাম নাকি? কতক্ষণ লাগলো আসতে? আধা ঘন্টা এই জ্যাম পার হইতে।
এই অনেক জ্যাম নাকি? এটি সেই পুরাতন ব্রহ্মপুত্র নদ। এই নদে একসময় প্রচুর পানি থাকতো, প্রচুর পানি প্রবাহিত হতো। এখন নদীতে তেমন পানি নেই, বর্ষা মৌসুমে পানি থাকে না। এই হলো নদীর অবস্থা। নদটি প্রায় মৃত। এই নদের উপর দুটি ব্রিজ রয়েছে, একটি ব্রহ্মপুত্র রেল সেতু আর একটি শম্ভুগঞ্জ ব্রিজ। এই দুটি ব্রিজের মাধ্যমেই ময়মনসিংহ শহরের সাথে ভৈরব হয়ে চট্টগ্রাম এবং সিলেটের যোগাযোগ রয়েছে। এই ব্রিজটি, এই রেল ব্রিজটি অনেক দিনের পুরনো, প্রায় 109 বছর এই ব্রিজটির বয়স। আর এই ব্রিজটি 90-91 সালে তৈরি করা হয়। এই ব্রিজটি অনেক পুরাতন হয়ে গেছে। দুটি ব্রিজই খুবই গুরুত্বপূর্ণ। এখানে মানুষের পাশাপাশি এই যে দেখা যাচ্ছে যে গরু নিয়ে যাচ্ছে, আমরা একটু জিজ্ঞাসা করি। আচ্ছা, গরু কোন জায়গার? কোন জায়গার গরু? আসন্ন কুরবানির ঈদের জন্য মানুষের এই যাত্রা, এই যাত্রা সকলের শুভ হোক, সেই দোয়া করি, সেই কামনা থাকবে মহান সৃষ্টিকর্তার কাছে। আল্লাহ যেন সবাইকে এই যাত্রাকে শুভ করেন, সকলে যেন তার পরিবার পরিজনকে নিয়ে ঈদ করতে পারেন। ভাই, কোত্থেকে আসছেন? কোত্থেকে আসছেন? বাসা এখানেই? মাথা নষ্ট। মিনিটে 5টা 6টা করে ভিউ হইতেছে। দুবাই না? দুবাই।
এটি সকালবেলার চিত্র, এখন প্রায় 11টা বাজে। এই 11টার সময় এই অবস্থা। এটা ঈদের আগ মুহূর্ত পর্যন্ত এরকমই থাকে। এই সেতুর উপর দিয়ে বাস, সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল অনেক কিছু চলাচল করে। এই ব্রিজটি যোগাযোগ স্থাপন করেছে ব্রহ্মপুত্র ভৈরব হয়ে চট্টগ্রাম এবং সিলেটের সাথে। এখানে সিলেটে যাওয়ার জন্য এই ব্রিজটি ব্যবহার করতে হয় ময়মনসিংহবাসীর। এই ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর মানুষ আসছে, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সহ প্রচুর মানুষ আসছে, তাদের পরিজনের সাথে ঈদ করবে। এই চিত্রটি প্রতিদিনকার এখনকার থাকবে, সকাল থেকে শুরু হয়ে রাত অবধি। গভীর রাতেও এখানে প্রচুর মানুষের সমাগম থাকবে, মানুষজন আসতেই থাকবে এভাবে। এই ব্রিজে দাঁড়িয়ে ময়মনসিংহ শহরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এই নদীর দুতীরে রয়েছে সবুজ শ্যামলিমা। সেই সবুজ শ্যামলিমায় যে কারো মন ভালো হয়ে যাবে। এই দেখুন, মানে এই দর্শক উল্লেখ করতে হয় যে এই যে রেল সেতু দেখা যাচ্ছে, এই রেল সেতুর পাশেই বাংলাদেশের প্রথম যে স্টিল আর্চ সেতু সেটি নির্মিত হচ্ছে। এখানে দেখুন, এই যে দেখা যাচ্ছে, এই এখানে স্টিল আর্চ সেতুর সেই মালামাল রাখা হয়েছে। এই মালামালগুলো ব্যবহার করেই স্টিল আর্চ সেতু নির্মিত হবে। এই ব্রিজটির যে পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি তার অপর পাশেই এই স্টিল আর্চ সেতুটি নির্মিত হবে। স্টিল আর্চ সেতুটি নির্মিত হলে এই ময়মনসিংহবাসীর খুবই উপকার হবে, কেননা এই ব্রিজের মাধ্যমে সেই ময়মনসিংহবাসী তারা চট্টগ্রাম এবং সিলেট এবং পার্শ্ববর্তী জেলা শেরপুর, নেত্রকোনায় খুব সহজে যাতায়াত করতে পারবে। এই সেতুটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসলে এই যে একটি সেতু রয়েছে, এই সেতু দিয়ে এখন পারাপার হচ্ছে, কিন্তু এই সেতুটিও অবস্থা এখন বর্তমানে খুব বেশি ভালো না, কেননা এই সেতুটি বেশি প্রশস্ত নয়। কারণ এর প্রশস্ত না থাকার কারণে এই যানজটটা লেগে থাকে। তো ওই সেতুটি নির্মিত হয়ে গেলে এই সেতুটির উপর চাপ অনেকাংশে কমে যাবে এবং মানুষ খুব সহজেই তার গন্তব্যে পৌঁছাতে পারবে।
কোথেকে আসছেন? দুর্গাপুর। আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগছে আসতে? এটা কোন জায়গার বাস? বাস কোন জায়গার? সিলেট। সিলেট থেকে আসছেন? হবিগঞ্জ। যেটা বলছিলাম যে সিলেটের বাসও আসছে। ভ্যান, অটো ভ্যান। এগুলো কোন জায়গার? সমগঞ্জের। কি এগুলা? বেতি, বেড়া বানার।
লাইভটা এখানে শেষ করছি। বিকেলবেলা একটি গরুর হাটে যাব, সেই গরুর হাটে লাইভ করব। সকলকেই সেই গরুর হাটে লাইভ দেখার জন্য অনুরোধ করছি। স্থানীয় একটি বাজার, যেটি কালীর বাজার নামে পরিচিত, আমরা বিকেলবেলা সেই কালীর বাজার গরুর হাটে যাব, সেখানে গরুর দাম দর জানবো। ততক্ষণ পর্যন্ত সকলেই অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।